2 নং অঞ্চলের
তুফানগঞ্জ অন্দরান ফুলবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের চিলারায় ক্লাব সংলগ্ন এলাকায় প্রায় 3 কোটি 7 লক্ষ টাকা ব্যয়ে 2420 মিটার রাস্তার কাজের উদ্বোধন হলো। শুক্রবার রাস্তার কাজের উদ্বোধন করেন কোচবিহার এমজেএন হাসপাতালের রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ ভৌমিক। এছাড়াও ছিলেন কোচবিহার কৃষি ও সমবায় ব্যাংকের চেয়ারম্যান সিদ্ধার্থ মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী আশার আলী, প্রদীপ বর্মন সহ অন্যান্যরা। দীর্ঘদিন ধরে বেহাল রাস্তাটি সংস্কারের জন্য উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে 3 কোটি 7 লক্ষ টাকা বরাদ্দ হয়েছিল। রাস্তাটি পেভার ব্লকের করা হবে বলে জানা যায়। এই রাস্তাটি সংস্কার হলে বহু মানুষের উপকার হবে।
ছিল না, আমি বারবার চেষ্টা করছি, দীর্ঘদিন অপেক্ষার ফল। কারণ আমি প্রধান থাকাকালীন বারবার চেষ্টা করেছি এই রাস্তা। আমার তখন গ্রাম পঞ্চায়েতে কোনো রাস্তাই ভালো ছিল না, কোনো পাকা রাস্তা ছিল না। আমি বারবার চেষ্টা করছি, দীর্ঘদিন অপেক্ষার ফল।
এবং এটা দীর্ঘদিনই অচল ছিল, আপনারা বহু পুরনো প্রধান, তার কাছ থেকেও শুনতে পারলেন। আমি উপস্থিত গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, এখানকার ব্লকের নেতৃত্ব সিদ্ধার্থ মণ্ডল, প্রাক্তন প্রধান, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, এবং এটা দীর্ঘদিনই অচল ছিল, আপনারা বহু পুরনো প্রধান, তার কাছ থেকেও শুনতে পারলেন। আমি উপস্থিত গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
Hello hello, নমস্কার। আজকে অন্দরান ফুলবাড়ি 2 নং অঞ্চলের চিলারায় ক্লাবে
এটা অন্দরান ফুলবাড়ি 2 নং অঞ্চল, নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের প্রায় 2400 মিটারের ওপরে রাস্তার কাজের শুভ উদ্বোধন হলো। মাননীয় মন্ত্রী উদয়ন গুহ তার অনেক সহযোগিতায়, মানে মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই রাস্তার কাজ আমরা শুরু করতে পারলাম। এটা বহুদিনের সমস্যা, সমস্যাটা সমাধান হলো। এটা।